দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে এবং বকনা বাছুর গরু বেচা কেনা হচ্ছে আমরা সে তোলে দেবো। আর আমরা দেখছিলাম এখানে জিয়াদ ভাইকে। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো ভাই আজকে?
ভাই 4 পিস বিক্রি করলাম ভাই, আরো আছে 6-7 পিস আছে।
4 পিস বিক্রি করছেন অলরেডি, 6-7 পিস আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, দেখেন শাহীওয়াল ভাই,
আচ্ছা দেখান তো এই পাশ থেকে দেখান তো ভাই। এই যে শাহীওয়াল বকনা। আচ্ছা শাহীওয়াল বকনা, বয়স কেমন হবে ভাই?
দেখেন ভাই, বয়সে 3 মাস, 3 মাস
বয়সে 3 মাস। তলা ঠিক আছে ভাই, সব ওকে।
সব ওকে ভাই। হ্যাঁ একবার 22।
কত ভাই এটা দাম? একবারে একবারে 22, একবারে 22, একবারে 22।
হ্যাঁ
এই পাশ 21 হলেও দেওয়া যাবে।
21 হলেও দেওয়া যাবে না। হ্যাঁ এটা 25 একবার
আচ্ছা এই পাশেরটা দেখান তো, এটা একবারে 25।
25। হ্যাঁ বিক্রি 25 ভাই।
বিক্রি বিক্রি 25।
বড় ভাই এটা 7 মাসের বাচ্চা ভাই।
7 মাসের বাচ্চা, 7 মাসের বাচ্চা, কোয়ালিটি ফুল 7 মাসের বাচ্চা।
হ্যাঁ
এ বাসেরটা
একই রেডি।
একই রেট বকনা 25, 25,000, একই রেট, একই রেট 25,000, একই রেট। এই বাসেরটা 18, 18, 18।
18। হ্যাঁ
এই বাসেরটা 19, 19, 19,000।
19।
এ বাসেরটা
18।
18, 18।
আর ওগুলো জোড়া একবার 30 ভাই, 30।
এ জোড়া 30, একবারে এই জোড়া 30। আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন জিয়াদ ভাই?
হ্যাঁ আমার নাম্বার কন্ট্যাক্ট করে আসবেন ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ হ্যাঁ,
01838134971।
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে সবসময় পাবে, সব সময়,
এই নাম্বার যোগাযোগ করলে হয় ভাই ইনশাল্লাহ ভাই, সবসময় ভাই, রাত দিন 24 ঘন্টা খোলা থাকে ভাই।
রাত দিন 24 ঘন্টায়।
হ্যাঁ
আচ্ছা
না খালি এমনি আসো।
কত কত জোড়ায় কত ভাই?
এ ভাই পুরো দাম করছে
50 52।
হ্যাঁ কত হলে দেওয়া যাবে এখন কোন দিকে?
আমার তো 56 হলে দিন ভাই।
56, 56 হলে দেওয়া যাবে। 56, 56,000, 56,000 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা। এটা কত চাচা? এটা কত? এটা কত
এটা 25
বিক্রি?
22।
22। এ পাশেরটা এটাও 22। এ পাশেরটা, এ পাশেরটা
চাওয়া তো মেলায় 30।
হ্যাঁ, কত হলে দেওয়া যাবে? 25। কত? 25। 25 হলে দেওয়া যাবে। চাচা জোড়া কত ভাই? হ্যাঁ, 60,000। বেচা কত? কত হলে দেওয়া যাবে একবারে কও? হ্যাঁ, 55। 55,000। বকনা বাচ্চা 55,000 হলে দেওয়া যাবে। শাহিওয়ালের বকনা, বকনা বাচ্চা।
রোহিঙ্গা দুটা।
এ ভাই কত কত?
হ্যাঁ, মরাই মরাই
ধরো এটা নিয়ে যাও।
দেখাই উজি মরা।
সোনা সোনা বিশ্বাস কর।
সোনা সোনা
রোহিঙ্গা গুলো কয় টাকা দিয়ে নিলু?
ওটা আমি 1 টাকা দিলি।
কত?
এখন কিনে নিয়ে বাড়িতে আসে
কত চাইছেন আপনি? কত চাইছেন?
সাড়ে 21 আছে ভাই।
আর উনি কত বলছে?
ও ভাই, আমি 13,500 বলছি, 13.5।
একজনা কয় 16,000 যাই নিবি,
13.5।
যাই নিবি তাই কয় 16,000, আর উপরে লোক আসে দালালের কয় 13,000।
হ্যাঁ, 13,000। আচ্ছা,
হাজার 14,000 দেবে,
বিয়ালে আসিস
14,000 দাম।
এটা কত হলে দেওয়া যাবে শামীম ভাই?
তাহলে 19 করে ভাই জোড়া।
19 করে জোড়া পার পিস। 19 করে জোড়া কত পর্যন্ত বলে ফিনিশিং দাম
ভাই বলে মেলায় কম বলে ভাই, 32 33 বলে ভাই।
জোড়া? আচ্ছা আচ্ছা, বাজার খুব খারাপ।
বাজার খুব খারাপ ভাই।
বয়স কেমন হবে? বয়স 3 মাস করে, 3 মাস করে হবে।
বয়স 3 মাস করে হবে ভাই।
এটা কত? এটা 26 চাওয়া, চাওয়া 26। বিক্রি কত ভাই? 25 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? 20-22, 20-22 পর্যন্ত বলে। বকনা বাচ্চা। কত এটা? কত? হ্যাঁ, কয়? 25-26 কয়। কত হলে দেওয়া যাবে একবারে কও?
30 হলে দিব, 30 হলে নিয়ে যা।
30। 30। এটা কি হলো? 30।
বলছে খাটু
ছাগলের দামে গরু দাও স্যার। কত ভাই কত?
দাম চাইছে হলো 24।
24। বিক্রি দাম কত একবারে?
বিক্রির দাম 18 হলে দেওয়া যাবে।
18 হলে দেওয়া যাবে। ছাগলের দামে গরু, ছাগলের দামে গরু, ছাগলের নাভিওয়ালা গরু 18 হলে দেওয়া যাবে, 18 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, ছাগলের দামে গরু।
এ জোড়া কত ভাই? জোড়া
জোড়া 42, একবারে 40,
একবারে কও ভাই। 40 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
36, 38।
36 38 পর্যন্ত বলে। 36 38 পর্যন্ত বলে। বকনা বাচ্চা, বকনা বাচ্চা। কি বড় মাছ আন কত? কত জোড়ায় কত?
জোড়া 36।
হ্যাঁ বিক্রি একবারে কত?
একবারে 37 দিবে নাকি?
কত?
37।
37।
হ্যাঁ
কত বলে কাস্টমার?
বলে 36, 36.5।
36 37 বলে। শাহীওয়াল, শাহীওয়াল বকনা, বকনা বাচ্চা, কোয়ালিটি ফুল। বড় ভাই তোমার কেউ দেখা পাচ্ছ না, মুই দেখা পাইছো। কও
ও ভাই কি আর দেখবেন ভাই, জীবন শেষ।
এটা কত? এটা কত?
ওটা বেচা হলো 22,000 ভাই,
22,000 বিক্রি।
22 হলে বেচবো।
22 হলে বেসম্যান।
হ্যাঁ এখন একটা দাম কয় না, একটা কয় না।
কত কয়? একটাও কয় নাই। আচ্ছা এটা কত হলে দেওয়া যাবে? এটা
এটা হলো মাত্র কত 14,000, 16 হলে বেচবো।
14,000 কয়, 16 হলে বেচাবেন। 14 কয়, 16 হলে বেচাবে।
আর এটা কয় 12,
এটা কয় 12। এটা কত হলে দেওয়া যাবে?
ওরে 14 15।
14-15 হলে দেওয়া যাবে। বেশ, বয়স কেমন হবে? বয়স
বয়স ওটা হলো 3 মাস, আর এটা হলো 2.5, এটাও 3।
ওটা 3 মাস, এটা আড়াই, এটাও 3। বেশ সুন্দর বাচ্চা। ব্যবসা খারাপ,
আর যেদিন হাসিনা সরকার গেছে সেদিন সব ব্যবসা হয়ে আছে, সব ব্যবসা শেষ।
সব ব্যবসা ধুয়ে ব্যবসা শেষ।
হাসিনা সরকার যেদিন গেছে সেদিন ব্যবসা শেষ।
আচ্ছা তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।